আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এইরকমই সব সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ক্রমিক নম্বর এক, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা পনেরোটি, বেতন স্কেল পনেরো অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। WordPress, spreadsheet, presentation, basic computer trou troubleshooting সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। ক্রমিক নম্বর দুই, হিসাব সহকারী, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Word processing, spreadsheet, presentation, basic computer troubleshooting সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ক্রমিক নম্বর তিন, সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা চারটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Word processing, spreadsheet, presentation, basic computer troubleshooting সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ গতিসম্পন্ন হতে হবে। প্রার্থীর বয়সসীমা পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ন্যূনতম আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনের শেষ তারিখ চব্বিশ ছয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা।